যে আসলে ইমান তোমার দিলে ঢুকলো কিনা, আসলে আজানে তোমার দিলে তোমার দিল বেকুল হয় কিনা, রমজানের নেশায় তুমি পাগল হয়ে গেছো কিনা, রমজানের আশায় তোমার চোখে পানি আসে কিনা, লাইলাতুল কদরের জন্য তুমি পাগল হয়েছো কিনা।
আল্লাহ
আমি যে বললাম লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, এই লোকটা তোমার কলিজা আকর্ষণ করছে কিনা।
আল্লাহ
হ্যাঁ, আপনাকে যদি একটা অফার, সারা বাংলাদেশের সমস্ত সরকারি চাকরিজীবী এত কষ্ট করে এক আশায় ষাট বছর পুরা হইলে সেই ষাট লাখ টাকা পাবে, পেনশন পাবে। বলেন না, পুলিশের রাত দিনের ডিউটির পিছনে লোক কোনটা কাজ করে? পেনশনে সে এত টেনশন করে,
জি
শুধু পেনশনের আশায়, পেনশনের আশায়, পেনশনের আশায়। আল্লাহ কোনো রকমের ষাট বছর হয়ে গেলে সত্তর লাখ টাকা পাবো, এটা দিয়ে একটা ফ্ল্যাট কিনবো, এই একটা স্বপ্ন। বাস্তব না বাস্তব? এই লোকটা তার পেনশনের জন্য কি পরিমাণ টেনশন। আর আমাকে আমার রব লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর দিবেন বলেছেন, এর জন্য আমার উচ্ছ্বাস কদ্দূর? একশো ভাগের এক ভাগ, এক হাজার ভাগের এক ভাগ, এক লক্ষ ভাগের এক ভাগ। অথচ লাইলাতুল কদরের জন্য আল্লাহ তাআলা মুস্তাকিল একটা সূরা নাযিল করছেন। সুবহানাল্লাহ বলে,
সুবহানাল্লাহ।
পূর্ণাঙ্গ একটা সূরা শুধু আমাকে লোভ দেখাবার জন্য। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তো তুই এরপরেও কেমনে রে সামাল দিবি, কেমনে তুই ঘুমাবি? তোর সামনে আছে সত্তর মাসের চেয়ে শ্রেষ্ঠ এক রাত। সুবহানাল্লাহ, এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এক রাত, তিরাশি বছর চার মাসের চেয়েও শ্রেষ্ঠ এক রাত। ওমা হুয়া খাইর মিন আলফি শাহর। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, জিবরিল হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এটা কদ্দূর? জিবরিল বললেন, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আসলে কি হাজার মাস না হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ?
হাজার মাসের চেয়ে বেশি বোঝানো যাবে।
আচ্ছা, আর মাত্র এক মাস পরে আপনার ইটালি থেকে ছেলে আসবে, ও আসার সময় সত্তর কোটি টাকা নিয়ে আসবে। আপনার এই এক মাসের উচ্ছ্বাসটা কেমন? হ্যাঁ,
আবেগ আপ্লুত অবস্থা,
কি
অনেক আবেগ আপ্লুত অবস্থা হবে,
তার ঘুম আসে? হ্যাঁ, বাজারে গেলে যারা দেখে তারে কি কয়?
কল্পনা করবো এটা। চলে আসছে।
দোয়া করেন আমার ভূত আইব, ভাই কারো কইেন না, সত্তর কোটি টাকা আনবো। অন কয় না। আরেকজন, চাচা আমার নাতিটা আইব, কারো কইেন না, আলহামদুলিল্লাহ সত্তর কোটি টাকা লইয়া আইব। বলেন, কাকে কাকে বলবে না বলেন?
হ্যাঁ, আপনি কারে বলছিলেন আমার সামনে এমন এক রাত আসতেছে, মাত্র পঁয়ত্রিশ দিন বাকি, মাত্র পঁয়ত্রিশ দিন বাকি, এমন এক রাত আসতেছে যেটা এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। কি কে কে দোয়া করছেন যে আল্লাহ আমাকে লাইলাতুল কদরটা দিয়ে দাও, আল্লাহ এবার লাইলাতুল কদরটা দিয়ে দাও। তো বলেন না, এখন বলেন না কমাজ কম, আল্লাহ আমাকে লাইলাতুল কদরটা দিয়ে দাও। কি বুঝছেন আপনি? কইছেন আর কি, বাক্য একটা বলছেন আর কি। হুজুর আমরা টিস্যুটা আমার, হুজুর আমার একটা টিস্যু দেন চাই, কন না হুজুর আমার একটা টিস্যু দেন, কন বলো না হুজুর আমার একটা টিস্যু দেন চাই। তো এটা যেরকম এটা এরকম আর কি। আল্লাহ আমার লাইলাতুল কদর দেন চাই। হ্যাঁ বল, আমার কাছে লাইলাতুল কদর দেন চাই আর টিস্যু দেন চাই মধ্যে বেসম কি বুঝতে পারলাম না। এটাকে বলছে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আসলে তোমাদের দিলে ঈমান ঢুকে নাই, এজন্য আমিনু কামা আমানান নাস। উনি ফজর পড়ে না, উনি ইসলামিক স্কলার, উনি ফজর পড়ে না, উনি আকামতে দিনের জন্য জীবন লাগান বাজে লাগাইতেছে। ভুয়া, আরে বলেন কি ভুয়া। উনি দাঁড়িয়ে রাখতে পারে না, উনি আকামতে দিনের জন্য জীবন বাজি লাগাইতেছে। ওনার টাকনুর উপরে কাপড়টা উঠাইতে পারে না, উনি আকামতে দিনের জন্য জীবন জীবন বাজি লাগাইতেছে। উনি জামাতে নামাজ পড়তে পারে না, উনি আকামতে দিনের জন্য জীবন বাজি লাগাইতেছে। আসলে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আসলে ঈমান এখনো কলিজায় ঢুকে নাই। কি হ্যাঁ, এজন্য আমিনু কামা আমানান নাস। আচ্ছা সিদ্দিক আকবরের ঈমান জানি কেমন ছিল, আচ্ছা ফারুক আজমের ঈমান জানি কেমন ছিল, হযরত ওসমানের ঈমান জানি কেমন ছিল, হযরত ওমরের, হযরত আবু আলীর ঈমান জানি কেমন ছিল, আচ্ছা সাহাবাদের ঈমান জানি কেমন ছিল, আজকের পৃথিবীর হামাসের ঈমান জানি কেমন আল্লাহ জানে।
পুরোটাই কলিজা।
হ্যাঁ, হামাসের ঈমান জানে কেমন আল্লাহ জানে। কোন ঈমানের ধাক্কায় America, France, Germany, Britain, Israel সব মিলে যে ইমানের ধাক্কায় টিকতে পারল না।
আল্লাহ
হ্যাঁ, যে ইমানের ধাক্কা সারা পৃথিবীর সব তাগুত টিকতে পারল না। পনেরোটা মাস ধাক্কা দিছে, পনেরোটা মাস।
আল্লাহ এক ধাক্কা দিছে,
হ্যাঁ, আল্লাহ এক ধাক্কা দিয়ে দিছে। কি হয়?
আগুন
আল্লাহ একটা আগুন লাগাই দিছে, আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে আর বলছিল ফিলিস্তিন আগুন থামা, না হয় আমি নিউ ইয়র্ক পর্যন্ত পৌঁছে যাব। আগুন আওয়াজ লাগাইছিল, আগুন থামা ফিলিস্তিনে, না হয় আমি ওয়াশিংটন তান চালাইয়া দিব।
একশো বিশ কিলোমিটার বেগে বাতাস।
কি ফালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। এজন্য কলিজা থেকে কলিজা আল্লাহর মহাব্বত। বলেন কি
আল্লাহ
মৌলানা, জীবনেও এটাই, এক ঘন্টার ওয়াজ দিয়া আমারও হবে না, আপনারও হবে না। কি এটা, এটার জন্য পুরো কোরআনে কারীম হরফান হরফান বুঝতে হবে। সুবহানাল্লাহ, এক এক আয়াত নিয়ে পড়ে থাকতে হবে। আয়াতে সিফাত, আয়াতে কোরআনিয়া, আয়াতে আয়ানিয়া। হুম, ক্যালিফোর্নিয়ার আগুন আয়াতে আয়ানিয়া, আর কোরআন আয়াতে কোরআনিয়া। ওটা চোখে দেখা আগুন দলিল, এটা কোরআনের দলিল। এটা কি বলেন? ফিলিস্তিন আয়াতে আয়ানিয়া, আল্লাহ তাআলার কুদরত, চোখে দেখা কুদরত। আল্লাহ তাআলার কি চোখে দেখা কুদরত, আল্লাহ তাআলার চোখে দেখা কুদরত। ইনশাআল্লাহ নেতানিয়াহুর জন্য তিনটা অপশন এখন পৃথিবীতে বাকি আছে। হয় সে আত্মহত্যা করবে, হয়তো কাল ফজরের আগে শুনবেন সে আত্মহত্যা করছে। দুই নাম্বার অথবা সে গ্রেপ্তার হয়েছে, তিন নাম্বার অথবা সে দেশ ছেড়ে পালিয়েছে। বলেন ইনশাআল্লাহ,
আল্লাহ কবুল করেন
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর একটা সুপার পাওয়ারের পালানো বাকি আছে, তিনি হলেন মোদি।
ইনশাআল্লাহ। পালাবে, এটা খুব শীঘ্রই পালাবে
হ্যাঁ, ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা দুটো ভয়কে একসাথে জমা করেন না। কোন দুটো ভয়? দুনিয়াকে আল্লাহকে ভয় করলো, বলেন আল্লাহ তাকে আবার আখিরাতেও ভয় দেখাবে, এটা হবে না।
দুনিয়াকে
দুনিয়াতে আমাকে ভয় করলা, আমি তোমাকে আখিরাতে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব। আর তুমি আমাকে নিরাপদ মনে করলা, আখিরাতে আমি তোমার ভয় দেখাবো, নিশ্চিত সিদ্ধান্ত। আল্লাহ আল্লাহ।
এই জন্য আল্লাহর আল্লাহর মহাব্বত, আল্লাহর মহাব্বত বলেন, আল্লাহর মহাব্বত কোন জিনিস আল্লাহ মাহমুদ শফিকে আহমদ শফি বানাইছে?
আল্লাহ আল্লাহ
আল্লাহর মহাব্বতে, আল্লাহর রহমতের আশা, আল্লাহর আযাবের ভয়। মাজেদ মাদানীকে কোন জিনিস মাদানী বানাইছে? হযরত কাসেম নানুতবিকে কোন জিনিস কাসেম নানুতবি বানাইছে?
আল্লাহর
আল্লাহর মহাব্বত। বলে আমরা মাটি মাটি রইলাম কেন? শুধু এই তিনটা আমাদের কাছে অনুপস্থিত। কয়টা? কি কি? আল্লাহর মহাব্বত, আল্লাহর রহমতের আশা, আল্লাহ তাআলার আযাবের ভয়। বলেন আল্লাহর মহাব্বত, আল্লাহর রহমতের আশা, আল্লাহ তাআলার আযাবের, এই তিনটা। বলেন এই তিনটা সবক, আজকের সবক কি কি?
আল্লাহ তাআলার ভালোবাসা,
আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার রহমতের আশা। এই জন্য ইয়াহদারুল আখিরা, আল্লাহর ভয়, ওয়ারজু রহমত রব্বিহিম, আর কি আল্লাহর রহমতের আশা।
আল্লাহ রহমতের আশা।
এই জন্য ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই জন্য মাল খরচ করা শুধুই আল্লাহর মহাব্বতে, আল্লাহর রহমতের আশা, আল্লাহর আযাবের ভয়। সুবহান। এই জন্য এরা আল্লাহর রাস্তা দান করে, ওয়াহুম মুশফিকুন, আর মনে মনে বলতে থাকে, হায় আমার মালটা আল্লাহ নিলেন কিনা,
আল্লাহ
আমারটা আল্লাহ নিলেন কিনা, না ফেলে দিলেন। আল্লাহর কাছে তার অভাব নাই, আল্লাহর কাছে অভাব আছে? দশ কোটি টাকার মালিক, আপনি ওনারা দশটা টাকা হাতিয়ে দিলেন, ধরেন, হ্যাঁ বুঝেন নাই কথা, কিতাব তো টাকা দিয়ে আমি, আপনার কিছু করার আছে? হ্যাঁ, আর যদি দশটা টাকা উঠে চুমু খায়, দশ কোটি টাকার মালিক দশটা টাকা উঠে চুমু খায়, আপনার কলজা কেমন? এত বড় মানুষ। আমি ইব্রাহিম দৌলা দামাত বারাকাতুমকে হাদিয়া দিয়েছি দুই হাজার টাকা, তো উনি এটাকে চুমু খায়। হ্যাঁ, আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহিকে আমি দুই হাজার টাকা হাদিয়া দিয়েছি। উনি কি আমার সৈয়দ আরশাদ মাদানী, সৈয়দ আরশাদ মাদানী, আমাদের ওস্তাদ হযরত মৌলানা মুফতি আরে দারুল পালনপুরি রহমাল্লাহ, আমি সৈয়দ পালনপুরি আমি হাদিয়া দিয়েছি। তো এই ছোট্ট হাদিয়াকে আমার কলজাটা কেমন হয়েছে?
আল্লাহ
হ্যাঁ, এখন আমি দিছি, আল্লাহ যদি কয় এবার কেমন হবে?
আল্লাহ
কি আমাদের নামাজ আল্লাহ যদি কয়,
আলহামদুলিল্লাহ।
করাচি হযরত বলেন, আচ্ছা দুধ খাওয়ানোর সুযোগ আছে না নাই? আবার এমনি করানোর সুযোগ আছে না নাই? যেমন ধরো তুমি মেয়ে দেখতে গেছো, বিয়ে মেয়ে বিয়ে দিতে তো দশটা মেয়ে দেখছে, দশটা, তো বাপের জিজ্ঞায় তুই কে আয়া পড়ছো, আমার মেয়েটা বিয়ে করলে না কেন? দেখো কোনো কারণ নেই, এমনি। বুঝেন নাই? না এমনি এমনি বলার সুযোগ আছে না না? তা আল্লাহর যদি আল্লাহ আমি যে আপনার টাকাটা দিলাম আপনি লইলেন না কেন? এমনি আপনি কিছু করার আছে? আবার কয় আছে। যদি ছেলেটা কি বলে আমি ওকে বিয়ে করি না কেন? কে এমনি? তো বাবা বুঝে তুই এমনি করলি না কা, তোরে বিয়ে করতে হবে, বলার সুযোগ আছে? হ্যাঁ, আপনি দশটা ফলের দোকান আছে, চারটা ফলের দোকানে দাঁড়াইলেন, ভাই একটু মেলটা দেখি, আচ্ছা থাক ওই দোকান আছে, আচ্ছা এই দোকান, ওই দোকান ভাই খাড়ান, আমারটা লইলেন না কা, সুযোগ আছে? হ্যাঁ, দেখেন আল্লাহ তাআলা যদি বলে তোমার এই ওয়াজ আমি লইলাম,
আমিন।
আচ্ছা ওয়াজদের তখন কি অবস্থা হইব? আরে আমি অন্যদের কথা কই না, আমি আমার কথা কই।
আল্লাহ।
হ্যাঁ, এই জন্য ওয়াহুম মুশফিকুন, এই জন্য ইয়াদারুল আখিরা, এরা আখিরাতকে ভয় করে। বলেন বলেন বলেন,
يحضر الآخرة.
আমাদের এই কষ্টগুলো যদি খোদা না খাস্তা আল্লাহ কবুল না করে, আপনি বলেন পৃথিবীর কোন সম্প্রদায় আমাদের মতো কষ্ট করে? এখন এই কষ্টটা যদি রব কয়, কালকে আমার অবস্থা হয়েছে, আমার মনে হইতেছে আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত রক্ত দৌড়াদৌড়ি করতেছে, এভাবে আমার কাছে লাগতেছে, আমি মনে হইতেছে আমি এই পড়ে যেতেছি, কিন্তু এরপরে আমার আবার দুইটা মাহফিল আছে, এরকম কষ্ট আমার কাছে লাগছে, কিন্তু মাহফিলে তো যাইতে তো হবে, না ওই বেচারাটা কি করবে, আর কেন যাইতে হবে, না ওই বেচারাটা কি করবে। লেকিন রব যদি কয় নিলাম না, তো কি করার আছে? এখন কি পরিমাণ আতঙ্কে থাকা দরকার? তাহলে আতঙ্কে থাকা নাকি মোজ করতে থাকা?
আতঙ্কে থাকা, আতঙ্ক
হ্যাঁ, ভয়ে ভয়ে থাকা না মোজ করতে থাকা?
ভয়ে থাকা।
হ্যাঁ, এটাকে বলছে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরা না ভয়ে ভয়ে মাঝে মাঝে বিছানাটা ছেড়ে দেয়। জীবনে একদিন ছাড়ছিলেন ভয়ে ভয়ে বিছানা?
যদি ভাত খাওয়ানোর সিস্টেম না হইতো রমজান মাসে, তো দেখা যায় তো ভোর রাত্রে উঠে কয়জনে। হ্যাঁ, যদি ভাত খাওয়ার সিস্টেম না হইতো, সাহারির সিস্টেমই না হইতো, তাহলে বোঝা যাইতো তাহাজ্জুদ পড়ে কয়জন নেই, ভোর রাত্রে উঠে কয়জন নেই। এরপরেও হাজারো যুবক আছে সেহরি খায় না, খাওয়ার সময় পানি খেয়ে আসো, আমার উঠেছে আমি পানি খেয়ে এসেছি, অথচ তার জানা নাই এটা খাওয়া মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য রব তোমাকে ভোর রাতে উঠাতে চান। সুবহানাল্লাহ, তোমাকে রব ভোর রাতে উঠাইতে চান। খাবার বরকত হলো উঠ, উঠি দুই রাকাত নামাজ পড়, পড়ে আমার কাছে কিছু চা, আমি তোমার দিয়ে দিব। কি ইফতারের সময় ইফতারের ব্যবস্থাটা কিনলেই করছে, বান্দা আমি এই সময় তোর দিমু, তুই একটু ব, তুই একটু ব, খানাটা সামনে নিয়ে একটু ব, খানা লইয়া ব, যা। কি তুই খাবারটা লইয়া একটু ব। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেয়। আমরা মনে করছি দোয়া এটা বুঝি, এটা তাবিজ আর কি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা মনে করছি এটা বুঝি এটা তাবিজ আর কি, কিন্তু আসলে এটা তাবিজ না, এটা রাসূলের রমজানের জন্য রাসূলের ভালোবাসার অংশ। কি আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করে। আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো শাহরুকুম রমাদান, দুই খণ্ডে কিতাব, এক দুই। রমজানের একটা একটা সেকেন্ডের দাম কত? তিনি বলেন রমজানের একটা সেকেন্ডের দাম গায়ের রমজানের সত্তর কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। আল্লাহর কসম, রমজানটা শুধু ইফতারি আইটেমের জন্য বানায় নাই। ইস, ভাবি জানি শুনিনি, হাসানবার বিবি জানি শুনবো নি। হ্যাঁ, আল্লাহ এই ভাবিদের এই বিবিদেরকেও শোনার তৌফিক দাও। রমজানে শুধু ইফতারের আইটেম বাড়াবার জন্য বানায় নাই, সেহরির দুধ কলার কি বলে দুধ কলার আর বলেন না, মাছ ডিম শুটকি আর গরুর গোশতের জন্য রমজান বানায় নাই। রমজান বানাইছে শাহরুল মুআসাত। না খেয়ে না খেয়ে একটু দেখো, না খাওয়ার মজাটা কেমন, না খেয়ে না খেয়ে একটু দেখো, হ্যাঁ না খেয়ে না খেয়ে একটু একটু খালি করো, খালি করা ছাড়া আমি ভরে দেই না। বলেন না, পেটটা খালি করো, বলেন পেটটা খালি করো, শাহওয়াতকে একটু মগলুব করো, তো আমি আমার মহাব্বত দিয়ে ভরে দিব কলিজাটাকে। আর তুমি আগে খাইতা বারো পদ, রমজানে খাইতা খাইলা বিয়াল্লিশ পদ।
হ্যাঁ,
শাহরুস সবর।
এটা শাহরুস সবর হয় নাই, শাহরুস সফ হয়েছে, শাহরুল আলুস সফ হয়েছে,
শাহরুস সবর।
শাহরু আলুস সফ বলেন।
আওয়াল পেঁয়াজ।
আর শাহরু পেঁয়াজু, শাহরু বুট, আর শাহরু বেগুনি, শাহরু আল আইটেম, বুঝতেছেন কিছু?
আর ঢাকায় খানার তো কুল কিনারা নেই।
শাহরু বিরিয়ানি, শাহরু কাচ্চি, বুঝতেছেন কিছু? হ্যাঁ, সুদর্ণপুর যাবেন, সব ফদল হয়ে যাবে। গরুর একটা কালা বুনা নেবেন, একটা লাল বুনা নেবেন। কি বলছি? ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, শুধু কুলু আসলামনা, শুধু বাইরের একটু বাকি আছে আর সব মুছে গেছে।
বেশ।
বাস্তব না বাস্তব? হ্যাঁ, আচ্ছা কি, আচ্ছা আমাদের আসলাফের রমজান কেমনে কাটছে? আমাদের আকাবেরদের রমাদান কেমনে কাটছে? শেখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ রমজান কেমনে কাটছে? আপনি যে এত দেরি করে আছেন, কাফারা দিতে হবে, একশো ভাগ সিমেন্ট দিতে হবে আজকে। চিন্তা করেন, কারবার এক একজন নবাবের মতো আসতেছে, নাই যদি আসতেন তো কি বলতাম, কি বলছি? বাহরহাল বলেন, নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহর মোহাব্বত, আল্লাহর রহমতের আশা, আল্লাহর আযাবের ভয়। আচ্ছা, আপনার সারা পৃথিবীর, সারা জীবনের, সারা দুনিয়ার সব খানাকে এক করলে, সারা পৃথিবীর সমস্ত বাচ্চাদের খানাকে এক করলে সর্বশেষ জান্নাতের প্রথম বেলার খানা সমান হবে? তা আমার কি খানা সামনে অপেক্ষা করতেছে? আমার জন্য কি খানা সামনে অপেক্ষা করতেছে? এটা আমরা সারা দুনিয়ার সব স্বর্ণ মিললে একটা বাড়ি করলেন, তো জান্নাতের এক কোণার সমান হবে? তা আপনি কোনটার জন্য অপেক্ষা করতেছেন? হ্যাঁ, কি আমার সামনে অপেক্ষা করছি কি, আর আমি কিসের জন্য পাগল হয়েছি? আমি পাগল হলাম কিনলে গিয়া। আচ্ছা, মাটির পুতলির পেছনে এত পাগল হলাম কেন? স্বর্ণটা ছেড়ে দিলাম কেন? মাটির পেছনে পাগল হলাম কেন? বলেন কি বলছি বলেন?
স্বর্ণ ছেড়ে দেব।
স্বর্ণ আর মাটি, মাটির পেছনে কি পরিমাণ পাগল হয়েছে? শুধু মাটিও না, মাটির ডিস্টেম্বার,
আহা,
মাটির কি রং বলেন। ওদেরও আর আমাদের মধ্যে কি পার্থক্য? ওরা ভিতরে খড়কুটা দিয়া উপরে মাটির প্রলেপ দিয়া নম নম করে। ওরা আব্দুল সানাম হয়ে আছে, আমরা আব্দুল দিনার হয়ে আছি।
বলেন কি হয়ে আছে বলেন? আমরা আব্দুদ্দিন আর আব্দুল দেরাম, বাস্তব না বাস্তব বলেন না, এমনি একটু কন না। আমরা আব্দুল একটা সুন্দর বাড়ি হয়ে আছি, কি আমরা একটা সুন্দর বাড়ি, এখানে একটা সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি, একটা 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 সুন্দর বাড়ি। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, আজীব বিষয়। ওই পীরে নাকি সাততলার থাকে, মুরিদ নাকি একতলার থাকে। তো পীরে কয় দুনিয়া ছাড়াও, দুনিয়া ছাড়াও, দুনিয়া ছাড়াও। মুরিদ তো বলছে আমি কি আর কবরে নিয়ে যাইতাম, আমি আর কই যাইতাম, আমার একটু কর না, আমি তো আছি একতলাত, আপনি আছেন কয়তলা, আমি আর কোন তলাত যাইতাম?
আল্লাহ
আল্লাহ, আজীব আজীব বিষয়। ওহো, সময় থাকলে আমি পড়ে শোনাবো আপনাদেরকে। আমার কাছে কিতাব আছে, আল্লামা শাওকানির কিতাব আল খাউফু মিনাল্লাহ। আমার কাছে মুস্তাকিল কিতাব আছে আল হুব্বু লিল্লাহ, এত বড় কিতাব, হ্যাঁ এত বড় কিতাব। আমি এটা নিয়ে হারামে ঢুকতেছি, হারাম ব্যাগ চেক করে না, ব্যাগ চেক করে রেখে দিছে। আমার কলিজা ধড়কন শুরু হয়ে গেছে। যাক, আমি এই দুয়ারে দুয়ারে ঘুরতেছি, ভাই আমার কিতাবটা দাও। তো আরেকজনে বলছে আমার একটা কিতাব আছে, সে রেখে দিছে, একটু দেখে। তো ও কিতাবটা লয়ে এখন এ সাজা এ সাজা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এত কাছে বাড়াল। কি বলছি, এই বিষয়গুলোকে তো পড়াই মনে করি না আমরা, বাস্তব না বাস্তব। আল্লাহ তাআলা মহাব্বত এটা পড়তে হবে, আল্লাহ তাআলা রহমতের আশা এটা আমাকে বুঝতে হবে, আল্লাহ তাআলা আযাবের ভয় এটা আমাকে বুঝতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর মহাব্বত, আল্লাহর রহমতের আশা, আল্লাহ তাআলার আযাবের ভয় নসিব করেন। এই তিন বুনিয়াদে নামাজ পড়ার তৌফিক দান করেন। এই তিন বুনিয়াদে মাদ্রাসা, এই তিন বুনিয়াদে মসজিদ, এই তিন বুনিয়াদে তাবলীগ, এই তিন বুনিয়াদে জিহাদ, এই তিন বুনিয়াদে ওয়াজ, আল্লাহ এই তিন বুনিয়াদে নসিব করেন।
আল্লাহ
কয়টা? কি কি?
আল্লাহর ভালোবাসা,
আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমতের আশা, আল্লাহর।
আল্লাহর ভয়
আচ্ছা, এটা কার কার জন্য দরকার?
সবার জন্য,
এই চর্চাগুলো কার কার জন্য দরকার?
সব ওয়ালাদের জন্য।
না শুধু যারা মাথাত পড়ে তাদের লাগে দরকার।
তাবলীগওয়ালা,
হ্যাঁ না, সবার জন্য দরকার। আল্লাহ আমাদের সবাইকে নসিব করেন। এজন্য হযরত নানুপুরি কি বলতেন, আল্লাহ আপনার বান্দাদেরকে এশক মারফতের সাগর দিয়েছেন, আমারে সেখান থেকে এক ফোঁটাই দিয়ে দেন,
আল্লাহ
সেখান থেকে আমাকে কি দেন, আমাকে এক ফোঁটাই দিয়ে দেন। আচ্ছা, কি ছিল এদের কলেজায় এশক মারফতের আগুন? কি ছিল? আচ্ছা, পটিয়ার মুফতি হুজুর রহমতুল্লাহ আলাইহি কি ছিল? বড় মুফতি হুজুর রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ কি ছিলেন? আকাবের হাটহাজারী, আকাবের হাটহাজারী আমগরে দেখলে কি কইতো এখন? কানে গালে জুতা দিয়ে সকালে একটা লাগাইতো, বিকালে একটা লাগাইতো, দুপুরে একটা লাগাইতো, যখন দেখতো তখন লাগাইতো। এ তুই মুসলমান কিসের আবার, তুই আবার ওয়াজ করস?
আহ আল্লাহ
বাস্তব না বাস্তব?
অবশ্যই।
কিন্তু তুই আবার, এ তুই আবার মুসলমান কিসের? তুই যে ওয়াজ করস তুই আবার মুসলমান কিসের আবার, তুই এটা কর। বলো মুফতি হুজুর রহমতুল্লাহ আমাদেরকে দেখতো, হ্যাঁ বড় বড় মুফতি হুজুর রহমতুল্লাহ মেজাজেও তো মনে হয় আমাদের, আমরা যেখানে উঠতে উঠতে উঠবো, মেজাজও এখান থেকে নিচে নামতে নামতে নিচে নামে নাই, জীবনে কল্পনাও করতে পারে নাই ইসলামের এই নকশা সামনে আসবে। যে কেউ যে কেউ ছবি তোলে, হ্যাঁ মুফতি সাহেব ছবি তোলে, হারাম সে করতেছে। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, যে কেউ পোস্ট দিতেছে, যে কেউ মিশা কথা লিখতেছে। মাগরিবের আগে বয়ান করছে কে?
ডক্টর নুরুল হাসান আজহারি সাহেব
এক্সেলেন্ট, কি সুন্দর কথা বলেছেন বলেন।
বলুন।
এই কথাগুলোর আলোকে আপনি আর আমি মুসলমান বুঝতে পাইছে? আলাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, কি মিছা কথা বেধড়ক বলতেছে বলতেছে বলতেছে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে আমাদের দিলগুলোকে সাফ করে দেন, আল্লাহ কোনো না কোনো আল্লাহওয়ালার মহাব্বত নসিব করে দেন। আল্লাহ আপনার কাছে এই মসজিদ ছোট মনে হয়েছে না? হ্যাঁ, আরে এক কোটি মুসলমানের মসজিদ থেকে এটা দামি,
সুবহানাল্লাহ।
এক কোটি মুসলমানের মসজিদ থেকে এটা দামি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ এই মসজিদের দোতলার কাজটা, বাকি কাজটা আসানির সাথে পুরা করে দেন। আল্লাহ এটাকে জামানার দুনিয়ার মার্কাজ বানায় দেন। আল্লাহ যারা প্রথম দিন থেকে অর্থায়ন করছেন আল্লাহ সকলকে তৌফিক দান করেন, সকলকে কবুল ফরমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।